নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি চিকেন ফ্রাই। নিয়ে নিয়েছি 600 গ্রাম চিকেন আছে, 3টে পেঁয়াজ আছে, দুটো টমেটোর, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আছে, ধনে জিরে হলুদ গুঁড়ো আছে। প্রথমে আমি চিকেনটাকে আলাদা ফ্রাই করব আর মশলাটাকে আলাদা কষা করব। দুপাশাই আমি কড়া বসাবো। দিয়ে দেবো সর্ষে তেল। এই কড়াতে আমি চিকেনটাকে কষিয়ে নেব। এদিকে মশলা করব, এদিকেও একটা কড়া বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, চিকেনটা ভেজে নেব। দিয়ে দেবো অল্প হলুদ, ভালো করে ভেজে নেব। দেবো অল্প লবণ। চিকেনটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিলাম গোটা গরম মশলা। এখানে এলাচ আছে, লবঙ্গ, দালচিনি। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা রং ধরা পর্যন্ত ভাজবো আমি। কুচি কুচি করে কাঁচা লঙ্কা রেখেছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেবো আদা রসুন বাটা, দিয়ে দিলাম শুকনো মশলা, ধনে জিরে হলুদ গুঁড়ো। দেবো অল্প জল, জল দিয়ে কষাবো মশলাটা। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। ভালো করে কষিয়ে নেব মশলার সাথে চিকেনটাকে। দেবো অল্প চিনি। আমার চিকেনের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দিলাম গরম মশলা। আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব।
আমার চিকেন ফ্রাইটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।